আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এটা যে বিনিময় গাড়ির সামনের চাকা তার কাটে পাংচার হয়েছে, এখানে টিউব আউট হয়ে গেছে। এই যে এখন চাকা এটা মানে আমি চেক মেক দিয়ে সব কমপ্লিট করে দিলাম। এখন এই যে বাইশটা ল্যাঙ্গুয়েজ বানাতে পর আমি খালি ল্যাঙ্গুয়েজ চেক দিয়ে দেবো, আপনারা দেখতেছেন। আর আমাদের ধনবাড়ির মতো তারের চাকা যেগুলো আছে সবটির মধ্যে ডাবল ল্যাঙ্গুয়েজ, কারণ ডাবল ল্যাঙ্গুয়েজ থাকা ভালো। এখানে ডাবল ল্যাঙ্গুয়েজের চাকা বানানো সবটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আঙ্গ বাইশটা ভাইরাল বাইশটা, এই যে চাকা ল্যাঙ্গুয়েজ লাগাইতেছে, আর টিউব সব আমি লাগাই দিছি, কারণ ভিডিও বানাবো দেখে বাইশটার দিয়ে ল্যাঙ্গুয়েজ লাগাইতেছি। এই দেখেন বাইশটা ল্যাঙ্গুয়েজ লাগাইতেছে। একটা চাকা কাজ করার পরে মাত্র বিল 200 টাকা। একটা চাকা খুইলা লিক সাইরা সব কমপ্লিট করার পরে বিল এলো মাত্র 200 টাকা। এই দেখেন বাইশটা ল্যাঙ্গুয়েজ লাগাচ্ছে। এই দেখেন ল্যাঙ্গুয়েজ লাগানি শেষ, সব চেক মেক দিয়ে দিছি। এখন এই যে বাইশটা চাকা ফিটিং করতেছে। এটা সামনের চাকায় দেয় নতুন চাকা, তার গায়ে ঢোকার কারণে পাংচার হয়েছে। যে কোনো চাকার মধ্যে তার গায়ে ঢুকতেই পারে, তার গায়ে ঢুকলে কিছু করার নাই। তার গায়ে ঢুকলে না আমার হাত নাই, ড্রাইভার স্টাফের হাত নাই, তার গায়ে ঢুকে পাংচার হয়েছে। এখন এই যে বাইশটা চাকা ফিটিং করতেছে। এই দেখেন চাকা ফিটিং করতেছে, সামনের চাকা। এখানে আমি চেক মেক দিয়ে সব কমপ্লিট করে দিলাম। এখন বাইশটা চাকা লাগাচ্ছে। এটা 180 হাওয়া দিতে হবে, কারণ সামনের চাকা। এমবিরে এমবিরে খারা খারা বেড়া। সামনের চাকা এখানে 180 হাওয়া দিতে হবে। দেখতেই পারতেছেন বাইশটা চাকা লাগাইতেছে। অবশ্যই লজেনটা সেন্টার করতে হবে, লজেন সেন্টার না করলে সমস্যা। দেখ লজেন সেন্টার দেখ। এই বাইশটা লজেন সেন্টার করা শেষ, এখন বাইশটা চুরি লাগাবো। আমি না থাকলে কোনো সমস্যা নাই, বাইশটা সব কাম করতে পারে। দেখেন বাইশটা চুরি লাগাচ্ছে। বাইশটা এখন এই যে চুরি লাগাইতেছে, এটা সামনের জায়গা মাত্র 180 হাওয়া দিলেই হবে, কারণ বাসের মধ্যে অত হাওয়া দেওয়া লাগে না, কারণ সার্ভিস গাড়ি হাওয়া কম দিলেই চলে। এখানে সার্ভিস গাড়ির চাকা সামনে 180 হাওয়া দিবে, তাইলে চলবে ইনশাল্লাহ, আর লাগবে না। মাত্র 180 হাওয়া লাগবে সামনের চাকা, তাই 180 হাওয়া দিলেই চলবে। এই দেখেন এটাই আমার দোকান, আপনারা তো সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন সবাই জানেন এটা আমার দোকান। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
লাগাইছে।